আসিফ নজরুল স্যার তিনি যে কথাটা বলেছেন সেটা নিয়ে আমরা সবাই ফলো করে রিপোর্ট করেছি সবাই অনেকে বলেন রিয়াসাদ ভাই কয়টা কন্টেন্ট বানান ভাই সারাদিনে যতগুলো ঘটনা ঘটে সবগুলো নিয়ে কন্টেন্ট বানাই কারণ আপনাদেরকে জানানোর চেষ্টা করি কোনোটাই আমার বানানো না এর কন্টেন্টে আমি এবং আমরা যে কথাটা বলেছিলাম কি বলেছিলাম বলেছিলাম বাংলাদেশ যদি ইন্ডিয়া খেলতে যায় তাহলে সেখানটায় তিন ধরনের সিচুয়েশন তৈরি হতে পারে এবং যেই তিন ধরনের সিচুয়েশন তৈরি হতে পারে এই সিচুয়েশনটা যে বাংলাদেশ দলকে অনেক বেশি মধ্যে মধ্যে ফেলবে সেটা স্বয়ং আইসিসির নিরাপত্তা নিরাপত্তা দল কমিটি বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং বাংলাদেশ সরকারকে জানিয়েছে খেয়াল করে দেখুন কে জানিয়েছে যারা এটার আয়োজক আইসিসি এবং এই আইসিসির নিরাপত্তা নিয়ে কাজ করে যেই কমিটি আইসিসির আন্ডারে সেই কমিটি বাংলাদেশ ক্রিকেট বোর্ড সরকারকে লিখেছে যে বাংলাদেশ খেলতে গেলে মুস্তাফিজকে স্কোয়াডে রাখা যাবে না বা রাখলে সেটা নিরাপত্তা ঝুঁকি তৈরি করতে পারে বাংলাদেশের ফ্যান্সরা তাদের জার্সি পরে স্টেডিয়ামে যেতে পারবে না গেলে সেটা একটা নিরাপত্তা ঝুঁকি তৈরি করতে পারে এবং একই সাথে ইলেকশনের আগ মুহূর্তে বাংলাদেশ দল যদি ভারতে ট্রাভেল করে সেটাও ওই দলের উপরে ফ্যানদের উপরে সাংবাদিকদের উপরে একটা নিরাপত্তা ঝুঁকি তৈরি করতে পারে দ্যাট ওয়াজ নট টোল্ড বাই মি রিয়াসদ আজিম এই স্টেটমেন্টটা যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল স্যার বলেছেন এবং সেই স্টেটমেন্টের উপর ভিত্তি করে আমি এবং আমরা সবাই রিপোর্ট করেছি যে স্টেটমেন্টটা দেওয়া হয়েছে এই স্টেটমেন্ট ভালো স্টেটমেন্ট আইসিসির পক্ষ থেকে বাংলাদেশ যে নিরাপত্তার ব্যাপারে উদ্বেগ প্রকাশ করছিল আইসিসিও ও সেটাতেই যেন গ্রিন সিগন্যাল দিয়ে দিল তারাও উদ্বিগ্ন তারাও তিনটা পয়েন্টের কথা এখানটা নিয়ে আসছে কিন্তু যেই আইসিসি কে যেই আইসিসির নিরাপত্তা কমিটিকে মেনশন করে আসিফ নজরুল স্যার বললেন যে এরকম একটা ফর্মাল লেটার বাংলাদেশ সরকার পেয়েছে সেই আইসিসি ভারতীয় প্রভাবশালী গণমাধ্যম ইন্ডিয়া টুডের কাছে বলছে বাংলাদেশের দাবি করা বাংলাদেশের স্পোর্টস অ্যাডভাইজার যে দাবিটা করেছেন সেই দাবিটা টোটালি ভিত্তিহীন ইন্ডিয়া টুডে তার রিপোর্টে কি বলছে তার রিপোর্টে বলছে দ্য দ্যাট সিকিউরিটি টিম এনি লেটার টু দা বাংলাদেশ ক্রিকেট বোর্ড আইসিসি ক্লেম করছে যে তার সিকিউরিটি টিম হ্যাজ নট রিটার্ন এনি লেটার টু বাংলাদেশ ক্রিকেট বোর্ড বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে তারা কোন ধরনের চিঠি লিখে নাই তারপরে বলছে ভ্যালিডেটিং দে আর সেফটি কনসার্ন অ্যাবাউট ট্রাভেলিং টু ইন্ডিয়া ফর দ্য টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ টোয়েন্টি বাংলাদেশের যে সেফটি কনসার্ন সেটাকে ভ্যালিডেটেড করে কোনো ধরনের চিঠি আইসিসির নিরাপত্তা দল বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং গভর্নমেন্টের কাছে লিখে নেয় আসিফ নজরুল বলেছেন লিখেছেন আসিফ নজরুল বলেছেন এই চিঠির কপি আমাদেরকে দেওয়া হবে প্রয়োজনে আইসিসি বলছে ইন্ডিয়া টুডের কাছে তারাও একটা মিডিয়ার কাছে বলছে আসিফ নজরুল সারও মিডিয়ার কাছে বলেছে যে এই দাবিটা অসত্য এরকম কোন ধরনের নিরাপত্তা দল আইসিসি নিরাপত্তা দল চিঠি লিখে নাই এরপরে যে ঘটনাটা বলা হচ্ছে আসিফ নজরুল দা বাংলাদেশ গভর্নমেন্ট স্পোর্টস অ্যাডভাইজার টোল রিপোর্টার্স অন মানডে জানুয়ারি টুয়েলভ দ্যাট দা আইসিসি হ্যাড ভ্যালিডেটেড দে আর কনসার্ন অ্যান্ড সেইড দ্যাট দা বাংলাদেশ ফ্যান্স উইল ফেস আ সিকিউরিটি থ্রেড ইন ইন্ডিয়া বাংলাদেশের ফ্যান্সরা ইন্ডিয়ায় গেলে সিকিউরিটি থ্রেটে পড়বে আসিফ নজরুল স্যার যে কথাটা বলছেন সেটা কেউ আইসিসি ভারতীয় গণমাধ্যমে দেয়া তাদের কোর্ট সাক্ষাৎকার তাদের সূত্র থেকে দেয়া তথ্যের ভিত্তিতে বলে দিচ্ছে এই তথ্যটাও সত্য না এরকম কোন ঘটনা ঘটে নাই পুড়িয়ে দিচ্ছেন এখন আলোচনার বিষয় এখানটায় সত্যিটা কে বলছে আমরা যারা গণমাধ্যমে কাজ করি আমাদের জানার জায়গা আমাদের জানানোর জায়গা হচ্ছে সত্যকে নিরাপত্তা হুমকি রয়েছে বাংলাদেশকে নিয়ে আইসিসি যেই খেলাটা খেলেছে আইসিসি ইনফ্যাক্ট না বিসিসিআই যে খেলাটা খেলেছে মুস্তাফিজকে বাদ দিয়েছে পরবর্তী সময়ে তার পোস্ট ডিলিট করে দেয়া হয়েছে তাকে কোন প্রপার রিজন কোন প্রপার রিজনে বাদ দিল সেটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে না জানিয়েই একটা হটকারী সিদ্ধান্ত নিয়ে বাংলাদেশের ডিগনিটিকে সম্মানকে নিচে নামিয়ে আনার চেষ্টা করেছে এটা নিয়ে তো কোনো ডাউট নেই আমরা সবাই এটার সাথে একমত যে এটা খুব বাজে একটা কাজ হয়েছে কোনো ডাউট নেই সাথে এবং এ কারণে বাংলাদেশ দল মুস্তাফিজের একজন মুস্তাফিজের একজন ক্রিকেটারের নিরাপত্তা একজন ক্রিকেটারের ডিগনিটি একজন ক্রিকেটারকে সেফ রাখার ক্ষেত্রে যেই ক্রিকেট বোর্ড ব্যর্থ হয় ভারতীয় ক্রিকেট বোর্ড তারা আমার পুরো দলকে কিভাবে নিরাপত্তা দেবে ফ্যান্সদের কিভাবে নিরাপত্তা দেবে জার্নালিস্টদের কিভাবে নিরাপত্তা দিয়ে সেই কনসার্নটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড দেখিয়েছে সেটাও খুব ভ্যালিড কিন্তু এরপরে যখন বলা হচ্ছে যে একই কনসার্ন আইসিসি ও পোষণ করে সেটাকে বলছে বাংলাদেশের স্পোর্টসের সর্বোচ্চ অভিভাবক আসিফ নজরুল স্যার সেই কথাটা বলছে এবং তিনটা পার্টিকুলার পয়েন্ট নিয়ে বলছে মুস্তাফিজকে খেলানো যাবে না খেলোয়াড় নিরাপত্তা সংখ্যা তৈরি হবে বাংলাদেশের ফ্যানদের জার্সি পরা যাবে না ইলেকশন কাছে চলে আসছে এবং এটা জানিয়েছে হচ্ছে আইসিসি নিরাপত্তা টিম নিরাপত্তা কমিটি সেই আইসিসি বলে দিচ্ছে এগুলো সব বকবাস ইন্ডিয়া টুডে কে দেয়া তাদের গণ্যমাধ্যমে দেয়া রিপোর্টে তারা এটা বলছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ইন্টারেস্টিংলি কিছুক্ষণ আগে পাঠানো হোয়াটসঅ্যাপ টেক্সটে আমাদের মিডিয়া গ্রুপে যেটা জানিয়েছে যে স্পোর্টস অ্যাডভাইজার এই ব্যাপারটা বলেছে এটা কোনো আইসিসির সাথে বাংলাদেশে ফরমাল কমিউনিকেশন ছিল না আইসিসির সিকিউরিটি টিম যদি বাংলাদেশ সরকারকে কোনো কিছু লিখে সেটা কি কি ইনফরমাল বলার সুযোগ হয়েছে পয়েন্ট যদি লিখে সেটাকে আপনি ইনফরমাল বলা সুযোগ নাই আপনি যদি বলেন যে এটা কোনো ফরমাল কমিউনিকেশন না তার মানে এটা কি মেনে নেওয়া যে আইসিসি নিরাপত্তা দল কোন ধরনের ফরমাল কোনো লেটার বাংলাদেশ সরকারকে দেয় নাই যেমনটা আইসিসি দাবি করছে ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডের কাছে আজাদ মজুমদার আমাদের প্রিয় বড় ভাই তিনি তার ফেসবুক স্ট্যাটাসে বলেছেন যে এখন পর্যন্ত যেই কমিউনিকেশনটা হয়েছে বিটুইন আইসিসি এন্ড বিসিবি সেখানটায়ও বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেই ওয়েতে কথা বলেছে সেই কথাটাই তিনি বলার চেষ্টা করেছেন যে এটা কোনো ফর্মাল কমিউনিকেশন না এখন পর্যন্ত উই আর ওয়েটিং দ্য রেজাল্ট ফ্রা আইসিসি দ্য ডিসিশন টেকেন বাই দা আইসিসি তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে কি এটা একটা ভয়ঙ্কর পর্যায়ে চলে যাচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ অথরিটিতে স্পোর্টসের দেখভালের দায়িত্বে এবং যিনি প্রথম সরকারের পক্ষ থেকে প্রকাশ্যে ঘোষণা করেছিলেন যে বাংলাদেশ ক্রিকেট দল ভারতে খেলতে যাবে না ভারতের মাটিতে কোনো খেলা হবে না আজও তিনি বলেছেন জলে পুড়ে মোড়ে সেই রঙেই বলেছেন যে আমরা মাথা না কিন্তু তিনি যেই দাবি করে এই কথাগুলো বলছেন কোনো কিছু আমরা বাংলাদেশ সরকারকে জানাইনি তাহলে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যিনি এই বক্তব্যটা দিলেন তিনি কি ভুল বললেন তিনি কি মিথ্যা বললেন নাকি তাকে কেউ ভুলভাবে এই ব্যাখ্যাটা দিয়েছে এটা কিন্তু অনেক বড় বিগ্নিটির জায়গা মুস্তাফিজকে না খেলানোটা যেমন আমাদের ডিগনিটিকে আঘাত করে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যদি এরকম একটা বক্তব্য আসে এবং সেটাকে যদি আইসিসি চ্যালেঞ্জ করে সেটাও কিন্তু আমাদের ডিগনিটিকে আঘাত করে নাও ইটস টাইম টু প্রুভ হু ইজ দা প্রপার পার্সন প্রপার বডি সেইং দ্য ট্রুথ কে সেটা ক্রীড়া মন্ত্রণালয় আসিফ নজরুল নাকি ভারতীয় গণমাধ্যমে কোর্ট দেয়া সাক্ষাৎকার দেয়া তথ্য পাচার করা আইসিসি লেটস হোয়াট হ্যাপেন বাট যা হচ্ছে কোনোভাবেই মঙ্গলজনক না চরম বিব্রতকর টেক কেয়ার